হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারম আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা আজ গ্রন্থটির চতুর্থ পরিচ্ছেদ বাল্যলীলা আস্বাদন করব। মহাপুরুষ দিগের জীবন বৃত্তান্ত পাঠ করিলে বাল্য জীবনেই তাহাদের বিশেষত্বের পরিচয় পাওয়া যায়। শ্রীকৃষ্ণ, শ্রীচৈতন্য প্রভৃতি অবতার এবং অন্যান্য মহাজন দিগের বাল্যজীবনেই এই প্রকার অসাধারণত্বের নিদর্শন দেখিতে পাওয়া গিয়াছে। প্রভুপাদ বিজয়কৃষ্ণেরও বিশেষত্ব তাহার শৈশব অবস্থাতেই প্রকাশ পাইয়াছিল। তাহার এই বিশেষত্ব দেখিয়া অনেকেই বুঝিতে পারিয়াছিলেন যে কালে এই বালক একজন মহাপুরুষ হইবেন। যে সকল শ্রেষ্ঠ গুণ মনুষ্যগণকে মহাজন দিগের বরণীয় পদে অভিষিক্ত করে, বালক বিজয়কৃষ্ণের মধ্যে তাহা প্রচুর পরিমাণে বিদ্যমান ছিল। সাধারণ বালকগণ হইতে সর্ববিষয়েই তিনি শ্রেষ্ঠ ছিলেন। বাল্য বয়সেই তিনি সর্ববিধ শ্রেষ্ঠ গুণের অধিকারী হইয়াছিলেন। শৈশবেই তাহার ভিতরে সত্যপ্রিয়তা, ন্যায়পরায়ণতা, ধর্মনিষ্ঠা, দয়া, দাক্ষিণ্য প্রভৃতি যথেষ্ট পরিমাণে পরিদৃষ্ট হইত। তিনি অত্যন্ত সরল ছিলেন। তাহার প্রকৃতি ফুলের মতন কোমল ছিল। দয়ার সুস্নিগ্ধ পূতধারা তাহার হৃদয়ক্ষেত্রে সর্বদা প্রবাহিত হইত। তিনি কাহারও ক্লেশ দেখিতে পারিতেন না। লোকের কষ্ট দেখিলে তাহার হৃদয় গলিয়া যাইত। তিনি কাঁদিয়া আকুল হইতেন। তিনি অত্যন্ত তেজস্বী, নির্ভীক, স্বাধীনচেতা ও ন্যায়পরায়ণ ছিলেন।
প্রবলের দুর্বলের উপর অত্যাচার করিলে তিনি তাহা সহ্য করিতে পারিতেন না। তিনি অত্যন্ত সাহসের সহিত অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াইয়া তীব্রভাবে অত্যাচারের প্রতিবাদ করিতেন এবং বীরের ন্যায় সেই দৌরাত্ম্যের প্রতিবিধান করিবার জন্য অগ্রসর হইতেন। অন্যায় কাজ করিয়া কাপুরুষের ন্যায় তাহা গোপন করিবার জন্য তিনি কখনো মিথ্যা কথা বলিতেন না। তিনি অকুত ভয়ে সত্য কথা বলিয়া নিজের দোষ স্বীকার করিতেন। তিনি অন্যায়ের যম ছিলেন। তাহার সাক্ষাতে অন্যায় করিয়া কেহ পার পাইতে পারিত না। তিনি তৎক্ষণাৎ সেই অন্যায়ের প্রতিবাদ করিয়া প্রয়োজন হইলে তখনই তাহার প্রতিবিধানে বদ্ধপরিকর হইতেন এবং সাধ্যানুসারে তাহার প্রতিকারও করিতেন। সমবয়স্ক সহচর বালকগণকে তিনি অত্যন্ত ভালোবাসিতেন। তাহারাও তাহাকে অত্যন্ত স্নেহ করিতেন এবং তাহার অনুগত হইয়া চলিতেন। তাহার চরিত্র গৌরব ও স্নেহপূর্ণ ব্যবহারের জন্য সকলেই তাহাকে ভয় করিত ও ভালোবাসিত। অন্যায় কার্য করিলে বিজয় বিরক্ত হবে এই ভয়ে কোনো বালকই মন্দ কার্য করিতে সাহস পাইত না। বালক বিজয়কৃষ্ণ সর্বাপেক্ষা বয়সে কনিষ্ঠ হইয়াও চরিত্রের প্রভাবে সকলকে পরিচালিত করিতেন। তিনি সকলের নেতা ছিলেন। ঈদৃশ গুণযুক্ত বালকদিগকে প্রায় চঞ্চল ও দুরন্ত হইতে দেখা যায়। প্রভুপাদ বিজয়কৃষ্ণ বাল্যকালে অতিশয় চঞ্চল ও দুরন্ত ছিলেন। নন্দলাল শ্রীকৃষ্ণের এবং শচীর দুলাল শ্রী গৌরাঙ্গের চঞ্চলতায় ও উপদ্রবে ব্রজধাম ও নবদ্বীপ ধাম যেমন উত্তক্ত ও পরিদ্রুত হইয়াছিল, বালক বিজয়কৃষ্ণের অত্যাচারে শান্তিপুর তদপেক্ষা বড় কম উৎপীড়িত হয় নাই। এরূপ হইবার কারণ কি? মহাপুরুষগণ বাল্যকালে এত দুরন্ত হন কেন? ইহার উত্তরে গোস্বামী পাদগণ বলিয়াছেন যে মহাজন দিগের সমস্ত বৃত্তি সাধারণ মানবগণ হইতে সমধিক প্রবল ও শক্তিশালী। এই জন্য তাহারা যখন যাহা করেন তাহাই অত্যন্ত বেশি রকম হয়। তাহাদের সমস্ত কার্যই সাধারণ মনুষ্যগণের কার্যকে ছাপাইয়া ওঠে। বালক বিজয়কৃষ্ণ কালে মহাজন পদবী লাভ করিয়াছিলেন, এজন্য তাহারও সমস্ত কার্যই সাধারণ মনুষ্যগণের কার্য হইতে বেশি রকম হইয়াছিল। অন্যান্য বালকগণ হইতে তাহাতে চাঞ্চল্য দুরন্তপনা অধিক পরিমাণে প্রকাশ পাইয়াছিল।
জননীর আদর যত্নে শুক্লপক্ষের শশীকলার ন্যায় বিজয়কৃষ্ণ বাড়িতে লাগিলেন। তিনি মাতা পিতার প্রাণ ছিলেন। শান্তিপুরের লোক তাহাকে অতিশয় ভালোবাসিতেন। তাহার লাবণ্য মাখা মুখখানি যে একবার দেখিত, সেই মুগ্ধ হইত। সেই এক দৃষ্টে সুন্দর মুখখানির পানে চাহিয়া থাকিত। সেই ভালো না বাসিয়া আদর না করিয়া পারিত না। সেই একবার তাহাকে কোলে লইয়া মুখ চুম্বন করিত। পূজ্যপাদ বৃন্দাবন দাস চৈতন্য ভাগবতে গৌরাঙ্গ সুন্দরের সম্বন্ধে লিখিয়াছেন, যেদিকে চাহিয়া প্রভু চান বিশ্বম্ভর, আনন্দে পরিণত হয় তাঁর কলেবর। বিজয় সুন্দরের সম্বন্ধেও এ কথা সম্পূর্ণ খাটে। তিনিও হাসির লহর তুলিয়া যাহার দিকে চাহিতেন, তাহার কলেবর আনন্দে পরিপূর্ণ হইয়া যাইত। তিনি আনন্দ সাগরে ডুবিয়া যাইতেন। জনক জননী তাহার প্রাণের বিজয়কৃষ্ণকে নানা অলঙ্কারে ভূষিত করিয়াছিলেন। বিজয়কৃষ্ণের মাথায় জটা ছিল। জটাতে তাহাকে অতিশয় সুন্দর দেখাইত। রমণীগণ আদর করিয়া তাহাকে বলিতেন, বাবা বিজয়, একবার তেঁতুল ঝোলাও তো। তাহাদের কথায় স্বর্ণময়ী নন্দন যখন মাথা নাড়িতেন, ঝটপট করিয়া যখন জটার শব্দ হইত, তখন নারীগণের আনন্দের অবধি থাকিত না। অল্প বয়সেই বালক বিজয়কৃষ্ণকে দুইবার বিষম বিপদে পড়িতে হইয়াছিল। একদিন একজন চোর বালকের গায়ের গহনার লোভে তাকে ভুলাইয়া লইয়া গিয়াছিল। তাহার ইচ্ছা ছিল যে কোনো নির্জন স্থানে যাইয়া বালকের প্রাণ বধ করিয়া অলঙ্কারগুলি অপহরণ করিবে, কিন্তু তাহার সংকল্প সিদ্ধ হইল না। ভগবান চোরের মতিভ্রম জন্মাইয়া দিয়া নির্দোষ বালকের প্রাণ রক্ষা করিলেন। চোর পথ ভুলিয়া বিজয়কৃষ্ণকে কোলে লইয়া তাহাদেরই বাড়ির সম্মুখে আসিয়া উপস্থিত হইল। সেখানে বালকের পিতা ও আত্মীয়গণ উপস্থিত ছিলেন। তাহাদিগকে দেখিয়া বালক চোরের কোল হইতে নামিয়া পড়িল এবং ছুটিয়া গিয়া পিতার কোলে উঠিল। চোর বেগতিক দেখিয়া দ্রুত পলায়ন করিল। অপরিচিত লোকের কোলে বালককে দেখিয়া পিতা জিজ্ঞাসা করিলেন, বাবা বিজয়, ও কে? তুমি উহার কোলে চড়িয়া কোথায় গিয়াছিলে? বিজয় বলিলেন, বাবা, আমি উহাকে চিনি না। ও আমাকে মিষ্ট কথায় ভুলাইয়া কোলে লইয়া অনেক পথ ঘুরিয়া এখানে লইয়া আসিল।
বালকের কথা শুনিয়া সকলেই বুঝিলেন যে অলঙ্কারের জন্য চোরে বালককে ভুলাইয়া লইয়া গিয়াছিল, ভগবান রক্ষা করিয়াছেন, তাই বালক প্রাণে বাঁচিল। তিনি পথ ভুলাইয়া চোরকে এখানে লইয়া আসিয়াছেন। বালকের আজ পুনর্জন্ম হইল, মৃত্যু হইতে রক্ষা পাইল। এই ঘটনায় সকলেই অতিশয় ভীত হইলেন। পুত্রের কল্যাণের জন্য জনক জননী গৃহদেবতা শ্যামসুন্দরের ভোগ রাগ ভালো করিয়া দিলেন এবং ব্রাহ্মণের দ্বারা শান্তি স্বস্ত্যয়নাদি করিলেন। আর একবার বিজয়কৃষ্ণ জননীর সহিত এক কুটুম্ব বাড়িতে বিবাহে গিয়াছিলেন। একদিন রাত্রিতে তিনি একাকী এক ঘরে ঘুমাইতেছিলেন। নিকটবর্তী কোন স্থানে একদল দস্যু কালী পূজার আয়োজন করিয়া দেবীর কাছে নরবলি দিবার জন্য চারিদিকে লোক খুঁজিতে খুঁজিতে বালককে নিদ্রিত দেখিতে পাইল। ইহাতে তাহাদের আনন্দের পরিসীমা রহিল না। তাহারা নিদ্রিত শিশুকে হরণ করিল এবং যথাসময়ে স্নানাদি করাইয়া বলি দিবার নিমিত্ত কালীর কাছে লইয়া গেল। একজন পাগল দূর হইতে এই ব্যাপার দেখিয়া ছুটিয়া আসিল এবং বলি দিবার খাঁড়া কাড়িয়া লইয়া দস্যুদিগকে আক্রমণ করিল। এইরূপ আকস্মিক আক্রমণে দস্যুগণ ভীত হইয়া পলাইয়া গেল। অতঃপর পাগল শান্ত হইয়া বালককে কোলে লইয়া বাড়িতে রাখিয়া গেল। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।